পেট ভরে নাই মনে হয় রে, তাড়াতাড়ি চলে যেতে হইব, বাসায় চলে যেতে।
এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ,
ভাই, কি হয়েছে একটু কোন তো?
আমার ওয়াইফ আমার সাথে দীর্ঘদিন যাবৎ সমস্যা, দীর্ঘদিন যাবৎ সমস্যা। তো রিসেন্ট যে সমস্যা, আমি ওর সাথে অনেক অ্যাডজাস্ট হয়ে মিলা সংসার করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে সেটা হচ্ছে না। আমার ওয়াইফের সাথে আমার টুকটাক যদি কোনো ঝগড়া অথবা ঘরের মধ্যে কিছু হয়, সে অতিরিক্ত রাগ দেখায়া সে যা ইচ্ছা তাই করে। সে সুইসাইড অ্যাটেম্পট নিছে কয়েকবার, এবং তার এই ভুলের কারণে, উল্টাপাল্টা মেডিসিন খাওয়ার কারণে আমার বাচ্চাটাও আজকে অসুস্থ। শুধু তাই না, সে এরপরও কয়েকবার হচ্ছে ফাঁসি দিছে, ফাঁসি দেওয়ার চেষ্টা করছে বাসায়। তারপরে ছুরি নিয়ে হচ্ছে গিয়া হাত কাটা, পা কাটা এগুলার চেষ্টা করছে। তো আমি ফিরাইতে গেলে দেখা যায় যে ওরে দুই একটা চড় থাপ্পড় দিতে গেলে সে উল্টা আমারে ভয় দেখাইছে যে আমি নাকি, সে আমাকে আমার কেস দিবে, এরকম ভয় দেখাইছে। তখন আস্তে আস্তে দেখা গেছে যে আমি ওর সব কিছুই সহ্য করছি। ও বাচ্চাটা হচ্ছে গিয়ে কি, ও জন্মগতভাবে এরকম হয়েছে।
বাচ্চাটা কি হয়েছে? কি ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে ও এভাবেই যতদিন বাঁচার এভাবে বাঁচবে, অথবা আপনারা চাইলে ওরা।
বলছে না যে তার মার কোনো সমস্যার কারণে হয়েছে?
হ্যাঁ, তার মায়ের কিছু ইনফেকশন, মেডিকেল কিছু সমস্যা আছে, ইনফেকশন। আর হচ্ছে গিয়ে ও ও আমি যখন ওর ইনফেকশনের জন্য যখন আমি হচ্ছে ওর যে মেডিসিন ডাক্তার এই কিংস্টন থেকে ওরে আমি ডাক্তার দেখাইছি, তো ডাক্তার যখন মেডিসিন দিত ওরে, ও আমার সাথে রাগারাগি করে এই মেডিসিন ও একসাথে চার পাঁচটা অথবা পাতা খেয়ে ফেলতো। তখন আমি ওর ওই ওষুধ কেনাও বন্ধ করে দিছি। এরকম এটা হয়েছে অবশ্য, মানে আমরা বেবি যখন কনসেপ্ট করার ট্রাই করি ওই সময়টাতে অথবা এর আগেই হয়েছে এই জিনিসগুলা। তো মূলত ডাক্তার বলছে যে ওরও কিছু সমস্যা আছে এবং এই আর এই উল্টাপাল্টা মেডিসিন খাওয়ার কারণে বাচ্চা ইফেক্ট করছে ওর মাথার মধ্যে।
বাচ্চার মা কই?
বাচ্চার মা গতকালকে আমার বাসা থেকে চলে গেছে। ও একাই বের হয়ে চলে যেতে ধরছিল অনেক রাগারাগি কইরা। তো আমরা হচ্ছে গিয়া ই আর কোনো ই করিনি, আটকাইছি যে আর তুমি এভাবে একা যেতে পারবে না, এভাবে না বইলা একা ও ওর গার্ডিয়ানের কাছে যাবে না।
বললেন না ওই যে ইয়া কি আগুন দিছে, ফাঁসি দিছে কি?
হ্যাঁ, এটা হয়েছে তিন চার দিন আগের। গত এক সপ্তাহের মধ্যে আমার বাসায় অনেকগুলো অ্যাক্সিডেন্ট ঘটছে। একদিন রাত, একদিন দুপুর থেকে, দুপুরবেলা বাসা থেকে বের হয়ে গেছে, রাত দশটা বাজে নাকি রাস্তায় বসে কানতেছে, এক মেয়ের না ফোন থেকে কল দিছে, পরে আমার আব্বা যেয়ে নিয়ে আসছে। তারপরে হচ্ছে কি একদিন ফাঁসি লাগাইতে গেছে ঘরের মধ্যে এবং আগুনও জ্বালানো হয়েছে। তারপরের দিন হচ্ছে গিয়া, তারপরে একদিন এই গত পরশু দিন যে ঘটনা ঘটছে ওই দিন মানার মতো না, ওই দিন মানার মতো না। ওই দিন রাত দুইটা বাজে আমরা যে আশেপাশে কারো কাছ থেকে সাহায্য নিব অথবা আশেপাশে মানুষদের ডাক দিব সেই অপশনটাও ছিল না।
পর্যন্ত এই কাহিনী
তারপর ও দরজা লাগায় রাখতে চায়।
আমরা আমের ওয়াইফ কি আমের ওয়াইফ কি পরকীয়া করে?
হ্যাঁ,
আমি এটা জানার জন্য আমি কখনো তাকে ই করি নাই, মানে জাসুসি করা যেটা বলে যে আমি খোঁজ খবর নেই আমার ওয়াইফকে, আমি এই জিনিসটা চেষ্টা করি, কখনো ই করিনি। তো রিসেন্ট এই গত মানে সে আসার পরে, আমার বাসায় আসার পরে আমি দেখলাম যে তার ফোনে মানে আননোন নাম্বারই অনেক, তার মায়ের মানে তার ফ্যামিলির নাম্বার খুব খুব কমই, তার মা ছাড়া তার ফ্যামিলিতে যেখানে আর কেউ না নাই, তার বাহিরের দেশের বাহির থেকে তার নাম্বারের ফোন আসে, বাহিরের দেশে অনলাইন নাম্বার যেটা, এইসব নাম্বার থেকে ফোন আসে এবং বিভিন্ন আননোন নাম্বার থেকে তার ফোন তার ফোনে ফোন আসে।
বাহিরে একজনের সাথে কথা বলে, ওই নাম্বারে বেশি কথা বলে। কল লিস্ট বের করা হয়েছে।
এবং গত পরশু দিন যে ঘটনাটা ঘটছিল, আমি মূলত ওর হাত থেকে ফোন নিয়ে গেছি, ওরে ফোন দিব না বিধায় ও আরও বেশি হাইপার হয়েছে। ও বলছে যে আমার ফোন দেন, আমার সিম দেন। তখন আমি ওরে বলছি ফোন তুমি কি ফোন না পাইলে তুমি কি করবা করো, আমি তোমাকে ফোন দিব না,
বলে যে আমার বলে যে আমার স্বামীর থেকে আমার ফোন বেশি ইম্পর্টেন্ট।
আমি তোমাকে ফোন দিব না।
ও বলে যে ও বলতেছে যে আমার হাজবেন্ডের থেকে আমার ফোন বেশি ইম্পর্টেন্ট, আমার ফোন দেন না হলে সিম দেন, আমি চুপ থাকবো, আমি চলে যাবো এখান থেকে, আর আমি আপনার সংসার করব না, ঠিক আছে?
এবং ওর এই বিষয়টা, ও যে এইসব বলছে ওই জিনিসটা আমার
এইভাবে ও বইলা। তারপরে ও কালকেও কয়েকবার বেরোনোর চেষ্টা করছে সকালবেলা, আমার ভাইয়া ওরে আটকাইছে, বের হইতে দেয় নাই, যে ও একা কোন ইসে আমরা ওরে বের হইতে দিব। তো আটকানোর চেষ্টা হয়েছে, আটকায় রাখা হয়েছে। হওয়ার পরেও তারপরে বলতেছে যে ওর গার্জিয়ানকে ফোন দেওয়া হয়েছে, ওর গার্জিয়ান বলছে যে আমরা যাইতে পারবো না ঢাকায়, আপনারা যেভাবে হোক ওরে পাঠানোর ব্যবস্থা করেন। পরে আমার আব্বু কালকে ওরে, ও বলছে যে আমিও চলে যাব, আমি এই সংসার করবো না। পরে আমার আব্বু ওরে যায়া ভালোভাবে গাড়িতে উঠাই দিয়ে আসছে, তারপরে ও বাড়িতে চলে গেছে, ঠিক আছে?
ওর গার্ডিয়ানের জানানো হয়েছে।
ও বাচ্চা বাচ্চার কথা বলছি, ও বলছে যে না আমি বাচ্চা নিব না, আমি বাচ্চা নিব না, ও বাচ্চাটা রাইখাই ও চলে গেছে। ওর বাচ্চাটাও কিন্তু অসুস্থ।
আমের বাসা কই?
আমাদের বাসা হচ্ছে এই যে বারনটেক, বারনটেক দয়ালের মোড়।
আর শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, চাঁদপুরে।